রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি জীবনে দেখুন, তিনি সারা জীবন মানব সেবায় অতিবাহিত করেছেন, মানব সেবায় অতিবাহিত করেছেন। এর সবচেয়ে সুন্দর উদাহরণ হচ্ছে, খুব মন দিয়ে শুনবেন, প্রসিদ্ধ হাদিস কিন্তু মন দিয়ে শুনবেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1358। আনাস বিন মালিক এমন একজন সাহাবা, যে সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করতেন, তার সেবা যত্ন দেখাশোনা করতেন। এই সাহাবা বর্ণনা করছেন যে কানা গোলামুন ইহুদিয়ুন ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ইহুদি গোলাম, ইহুদি চাকর, যে বয়সে ছোট ছিল, এই ইহুদি চাকর, এই ইহুদি বালকটা, ছেলেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করত, দেখাশোনা করত। ফামারিদা, একদা ওই ইহুদি ছেলেটা, ওই চাকরটা অসুস্থ হয়ে পড়ল। ফাআতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউদুহু, এর অসুস্থতার খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে আসলেন। ফাকাআদা ইনদা রাসিহি, আসার পরে তার মাথার পাশে বসে তার ভালো মন্দ জিজ্ঞাসা করলেন, কেমন আছো, শরীর কেমন আছে, জিজ্ঞাসা করার বললেন যে আসলিম, তুমি আল্লাহর শরণাপন্ন হয়ে যাও, মুসলিম হয়ে যাও। ওই ছেলেটা ছোট, সে ইসলাম সম্পর্কে অত বোঝে না, তার সেই বুদ্ধি সেই পরিপক্কতা আসেনি। তখন ওই ছেলেটা তার বাবার দিকে তাকিয়ে আছে যে বাবা যদি বলে তাহলে আমি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মেনে নেব। তার বাবা ওই ছেলেটাকে বলল যে আতে আবাল কাসিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তুমি সেই কথা মেনে নাও। তো ওই ছেলেটা মুসলিম হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর থেকে বাহির হওয়ার সময় দোয়া করছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, প্রশংসা সেই মহান সত্তার, যে মহান সত্তা এই বালকটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিলেন। হাদিসটা খুব সহজ এবং খুব পরিচিত, কিন্তু এখানে কয়েকটা পয়েন্ট আছে। এক নম্বর হচ্ছে, একবার ভেবে দেখুন তো, গোটা বিশ্বের মধ্যে যত মানুষ অতিবাহিত হয়ে গিয়েছে, যত মানুষ আজকের দিনে বেঁচে আছে, আর যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সমগ্র মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ যিনি গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, যিনি গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মহাপুরুষ, সেই মহান ব্যক্তি, মহান পুরুষ, একজন ইহুদি বালক, অমুসলিম ছেলে, ছোট্ট চাকর, সে অসুস্থ হয়েছে আর তাকে দেখতে গিয়েছেন। এবার আপনি আপনার বিবেকে হাত দিয়ে বলুন তো, আপনার মধ্যে এই অভ্যাসটা আছে? আমার মধ্যে এই অভ্যাসটা আছে? আমার প্রতিবেশী কেউ কাতরাচ্ছে, কেউ অসুস্থ অবস্থায় দিন অতিবাহিত করছে, কেউ ওষুধ না খেয়ে দিন যাপন করছে, কেউ হসপিটাল না যেতে পেরে দিন অতিবাহিত করছে, আমার একবারও কি অন্তরে কষ্ট লেগেছে? আমার একবারও কি মনে হয়েছে না ও আমার প্রতিবেশী, ও আমার প্রতিবেশী, আমার অধিকার হচ্ছে কি যে তাকে দেখতে যাওয়া, যদি আমি দেখতে না যাই তাহলে কাল কিয়ামতের মাঠে এর জন্য আমাকে পাকড়াও হতে হবে? কেউ যায়নি আমরা। দুই, যে ইসলাম ধর্মের দিক দিয়ে গোটা বিশ্বের যতগুলি ধর্ম আছে, সমস্ত ধর্মের মধ্যে ইসলাম সূত্রে সবচেয়ে বড় শত্রু মুসলিমদের কারা? ইহুদিরা। অথচ ইহুদিদের সেই ছেলেকে ইসলাম দেখতে গিয়েছেন। বোঝা কি গেল যে আপনার যে প্রতিবেশী, সে যদিও অসৎ, যদিও সে মদখোর, যদিও সে গেঁজাখোর, কিংবা আরও অন্য বড় অন্যায় কাজ করে, কিন্তু যেহেতু আপনার সে প্রতিবেশী, আপনার দায়িত্ব হচ্ছে তার পাশে দাঁড়ানো, আপনার দায়িত্ব হচ্ছে তাকে সেবা যত্ন করা, আপনার দায়িত্ব হচ্ছে তার খোঁজ খবর নেওয়া। বাকি সে যে অন্যায় কাজ করছে, সে যে পাপ করছে, এর হিসাব সে কালকে আমাদের সে আল্লাহকে দেবে। আপনার দায়িত্ব হচ্ছে তাকে দেখা। সে মদখোর, সে গেঁজাখোর, বা সে অন্য কোনো অন্যায় কাজ করে, আপনি নাক সিটকে তাকে দূরে থাকবেন, সমাজ থেকে বিচ্ছেদ করে দেবেন, সমাজ থেকে আলাদা করে দেবেন না। তাকে আপনি দাওয়াত দেন, তাকে আপনি বলেন সৎ কাজের জন্যে, অসৎ কাজে দূরে থাকতে, কিন্তু আপনি তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে পারেন না। এটা হচ্ছে ইসলামের আদর্শ, এটা হচ্ছে ইসলামের আদর্শ।